লাঞ্ছনা করা হচ্ছে, তাদের বাড়ির সামনে ককটেল ফাটানো হচ্ছে, তাদেরকে রাস্তায় পুলিশ লাঞ্ছনা করছে। আমরা মনে করি আমাদের শিক্ষার্থীরা আমাদের সন্তান, সেই শিক্ষার্থীদের রক্ত সামনে রেখে আমরা আর কোনোভাবেই এই দাবি থেকে পিছু হটব না। শিক্ষার্থীদের আন্দোলনের দাবি মেনে নিতে হবে। জুলাই হত্যাকাণ্ডের সমস্ত নিহত আহতদের প্রতিটি ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার করতে হবে। আপনাদের তদন্তকারী সংস্থার উপরে আমাদের কোনো ভরসা নেই। যে জাতিসংঘের মাধ্যমে এই তদন্ত এবং বিচার ব্যবস্থা করতে হবে। আমরা বলবো প্রতিটি ফোঁটা রক্তের হিসাব নিতে হবে। আমরা মনে রাখতে চাই তার প্রতিটি মানুষের দায়িত্ব এখন, প্রতিটি আহত, প্রতিটি অ্যারেস্টেড হওয়া মানুষের, প্রতিটি নিহত মানুষের তথ্য আপনারা সবাই জোগাড় করবেন এবং সেই তথ্য আমাদের জাতীয় গণতদন্ত কমিশনকে দেবেন। আমরা আজকে শিক্ষার্থীদের যে দাবিগুলো আছে সে প্রতিটি দাবির পক্ষে আমাদের সংহতি ব্যক্ত করি এবং আমরা চাই শিক্ষার্থী আন্দোলনকারীদের দাবিগুলো এখনই মেনে নিতে হবে। ছয় সমন্বয়ককে ডিবি অফিস থেকে ছেড়ে দিতে হবে এবং তাদের নিরাপত্তা সরকারকে এবং রাষ্ট্রকেই দিতে হবে, ঠিক যেমন ভাবে আমাদের নিরাপত্তাও সরকারকে এবং রাষ্ট্রকে দিতে হবে। এবং আমাদের আজকে আমরা শিক্ষার্থীদের দাবির সাথে মিলে আমরা আজকে শহীদ মিনারে শহীদদের জন্য আমরা পুষ্পস্তবক অর্পণ করব। আমাদের।